হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে 11,765 প্যানেলে 5% এডিশনাল প্যানেলের মামলায় কড়া নির্দেশ বিচারপতির। কলকাতা হাইকোর্ট থেকে 2022 রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরে যে এডিশনাল 5% প্যানেলে নিয়োগ হয়েছিল এবং বাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা পড়েছিলেন তাদের করা এই এডিশনাল 5% মামলায় কড়া নির্দেশ দিলেন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়। তো গতকাল অর্থাৎ 18ই মার্চ 2025 তারিখে অনারেবল জাস্টিস মহাশয় কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 19 থেকে সদ্য নিয়োগ হওয়া এই প্রাথমিকের প্যানেলের এডিশনাল 5% প্যানেল মামলায় যে সমস্ত নির্দেশ দিয়েছেন, তো সেখানে কি কি মন্তব্য করেছেন তা আমরা জানবো, কি কি নির্দেশ দিয়েছেন সেটাও আমরা দেখবো এবং কেন পর্ষদ এই মুহূর্তে তারা বিপাকে পড়লো, শুনানির বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করবো আমরা এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তো 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ 11,765 প্যানেলে প্রাথমিক নিয়োগের যে 5% এডিশনাল প্যানেল ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রস্তুত করেছিল, সেই প্যানেলকে নিয়ে ইতিমধ্যে চ্যালেঞ্জ হয়েছে কলকাতা হাইকোর্টে। পিটিশনারদের মূলত যে অভিযোগটা ইতিমধ্যে উঠে এসেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আমরা জানি যে ইতিমধ্যেই যে এডিশনাল 5% প্রস্তুত করেছিল সেখানে 359 জনের নাম বা ক্যান্ডিডেটের নামের লিস্ট তারা তালিকা প্রকাশ করেছিল, কিন্তু সেই 359 জনের মধ্য থেকে শুধুমাত্র 56 জন ক্যান্ডিডেটের ওবিসি এ এবং ওবিসি, মূলত ওবিসি এ ক্যান্ডিডেটরাই সেখানে বেশি প্রাধান্য পেয়েছেন। তো এই 56 জন ক্যান্ডিডেটকে তারা ইতিমধ্যেই 5% প্যানেল থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো পিটিশনারদের দাবি যে বাদবাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন এই প্যানেলের মধ্যে তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। তো তাদের দাবি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এই মুহূর্তে রিমেনিং ভ্যাকেন্সি পড়ে আছে, তা সত্ত্বেও তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। তো এটা নিয়েই কলকাতা হাইকোর্টে মামলার দ্বারস্থ হয়েছেন। তো সমগ্র বিষয়টা শুনে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি কড়া মনোভাব পোষণ করেছেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের এই মুহূর্তের বর্তমান স্ট্যান্ড পয়েন্ট কি বা পর্ষদ তারা এই মুহূর্তে অ্যাকচুয়াল কত যে ভ্যাকেন্সি রয়েছে সমস্ত ভ্যাকেন্সিগুলো নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে কড়া নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। তো মূলত অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি মূলত শুনানি প্রক্রিয়া থেকে তিনি যে সমস্ত বিষয়ের দিকে আলোকপাত করেছেন তার মূলত তিনটি মুখ্য বিষয় তিনি জানতে চেয়েছিলেন যে আপনারা এই যে টোটাল এন্টার সিলেকশন প্রসেসে যে ভ্যাকেন্সি নিয়ে ইতিমধ্যে আপনারা রিক্রুটমেন্ট প্রসেস শুরু করেছিলেন সেই এন্টার সিলেকশন প্রসেসে টোটাল নন অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট কত রয়েছেন সেটা আপনারা মেনশন করবেন আপনাদের রিপোর্ট ফাইলের মধ্যে। দ্বিতীয়ত নন পার্টিসিপেশন, কতজন ক্যান্ডিডেটকে তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেশন করেনি অর্থাৎ কাউন্সিলিং প্রসেস বা অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করেনি তাদের সংখ্যাটা জানাতে হবে। তৃতীয়ত অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যুড, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে, আপনারা ইস্যু করেছেন বাট নন জয়েনিং, কিন্তু সেই সমস্ত ক্যান্ডিডেটরা জয়েন করেনি এমন সংখ্যা কত রয়েছে। এই তিনটি ক্রাইটেরিয়ার উপর বেস করে সমগ্র এন্টায়ার সিলেকশন প্রসেসে এই মুহূর্তে যে কত কি সংখ্যা রয়েছে সেই সংখ্যা বিচারপতি জানতে চেয়েছেন। পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার চতুর্বেদী মহাশয় তিনি কথা বলছিলেন এবং অন্যদিকে দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় তিনি ছিলেন, আরও দু একজন লয়ার ছিলেন। অন্যদিকে পর্ষদের পক্ষ থেকে মিস্টার সৈকত ব্যানার্জি মহাশয় তিনি কথা বলছিলেন এবং রাজ্যের পক্ষ থেকে লয়াররা ছিলেন। তো রাজ্যের লয়ার তিনি জানান যে এই 2022 রিক্রুটমেন্ট প্রসেসে যে সমস্ত এক্সেপশনাল বিষয়গুলো ঘটেছে সেখানে দেখা যাচ্ছে যে এই 2022 রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ 11,765-এর প্যানেলে যে এক্সেপশনগুলো ঘটেছে তার মূলত মুখ্য একটা দিক, মূলত 4টি বা 5টি পয়েন্টে তিনি ক্রাইটেরিয়া উল্লেখ করেছেন। যে মুখ্য প্রথম যে বিষয়টা এখানে রিক্রুটমেন্ট প্রসেসে ঘটেছে সেখানে ওবিসি এ ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, যেটা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে স্ট্রাক ডাউন করা হয়েছে ওবিসি এ ক্যাটাগরি ক্যান্ডিডেটদেরকে। এবং তিনি দ্বিতীয়ত ওবিসি বি ক্যাটাগরির কথা উল্লেখ করেন, অর্থাৎ ওবিসি টোটাল ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেটা তিনি উল্লেখ করেন। এবং এই সময় এই কথা শুনে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি জানান যে কোন জাজমেন্ট রয়েছে, ডিভিশন বেঞ্চে যে জাজমেন্ট মূল অর্ডার যেটা রয়েছে বা জাজমেন্ট রয়েছে সেটা আমাকে দেখান, কি অ্যাকচুয়াল জাজমেন্ট রয়েছে, তারা এই মুহূর্তে কি এই রিক্রুটমেন্ট প্রসেসে ভ্যালিড, অ্যাকচুয়াল জাজমেন্ট কি রয়েছে সেই বিষয়টা। তো অমল চন্দ্র দাসের যে মামলা, অর্থাৎ এই মুহূর্তে ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলা যেটা সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই মামলা হাইকোর্ট থেকে যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টটি বিচারপতি বিশ্বজিৎ বোস মহাশয় তিনি দেখতে চান এবং বিস্তারিত সেখান থেকে তিনি রেফারেন্স নিয়ে আসেন। এবং তৃতীয়ত যে রেফারেন্স বা এক্সেপশনাল বিষয় রয়েছে, এনআইএস ডিলেট ক্যান্ডিডেটরা তাদের জন্য পৃথকভাবে ভাবতে হচ্ছে বা তারাও এই প্যানেলের মধ্যে ইনক্লুডেড ছিলেন প্রাথমিক পর্যায়ে, পরে এক্সক্লুড করা হয় এবং পরবর্তীতে আবার তাদের মামলা করেছে, সুতরাং তাদেরকে আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই মুহূর্তে মামলা চলছে। আবার অন্যদিকে আরেকটি যে এক্সেপশনাল বিষয় রয়েছে, ইন সার্ভিস টিচাররা তারা প্রাথমিক পর্যায়ে তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে একটি অর্ডারের পরিপ্রেক্ষিতে তাদেরকে বাদ দেওয়া হয়েছিল, তো তারা রয়েছে কিনা সেই বিষয়টা একটা এক্সেপশনাল বিষয় রয়েছে। এবং পঞ্চমত যে বিষয়টা রয়েছে, ডিএলএড 20-22 সেশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ তাদের সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রাখা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা এখনো এই মামলার এক্সেপশনাল বিষয়। সুতরাং এই সমস্ত রিক্রুটমেন্টের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কি হবে অ্যাকচুয়ালি সেটা নিয়ে এই মুহূর্তে ধন তৈরি হয়েছে। তো শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বোস মহাশয় তিনি সমস্ত ডিপিএসসির সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য নির্দেশ দিয়েছেন। কি কন্ট্যাক্ট করার, যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু ডিপিএসসিরা তার অ্যাপয়েন্টিং অথরিটি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে সমস্ত ক্যান্ডিডেটদেরকে, তাহলে তারাই অ্যাকচুয়াল জানতে পারবে যে কত সংখ্যক ক্যান্ডিডেটরা তারা জয়েন করেননি, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছে কি নেয়নি, নন জয়েনিং ভ্যাকেন্সি কত রয়েছে, অ্যাকচুয়াল তারা ডিপিএসসি সঠিক রিপোর্ট দিতে পারবে। কেননা এই মুহূর্তে যদি ডিপিএসসিরা তারা যদি সঠিক রিপোর্ট না দিতে পারে, আপনারা হচ্ছে শুধুমাত্র রেকমেন্ডিং অথরিটি, একমাত্র ডিপিএসসি যদি আপনাদেরকে রিপোর্টিং করে যে এই ক্যান্ডিডেট তারা বা এত সংখ্যক ক্যান্ডিডেটরা তারা জয়েনিং করেনি, তাহলেই আপনারা সঠিক তথ্য দিতে পারবেন। কিন্তু আপনারা যদি এই মুহূর্তে সংখ্যা প্রকাশ করেন বা সংখ্যা দেন, কিন্তু অন্যদিকে ডিপিএসসি তারা সংখ্যাটা জানালো অন্যরকম, তাহলে আপনারা পরবর্তীতে বলবেন এসে যে ডিপিএসসি আমাদেরকে সঠিক সংখ্যা জানায়নি বা আমাদের সঙ্গে কমিউনিকেট করেনি। তো আমি এটা চাই না, ডিপিএসসির সঙ্গে আপনারা কানেক্ট করুন, কন্ট্যাক্ট করুন এবং সেখান থেকে অ্যাকচুয়াল কত ভ্যাকেন্সি রয়েছে, নন জয়েনিং কত ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিটা আপনারা এই মুহূর্তে কালেক্ট করবেন। এবং এন্টায়ার সিলেকশন প্রসেসের সমস্ত জেলার পর যে সমস্ত ভ্যাকেন্সি নন জয়েনিং রয়েছে টোটাল জেলাকে এক করে অ্যাকচুয়াল জেলাভিত্তিক কত পরিমাণে নন জয়েনিং ভ্যাকেন্সি রয়েছে তা এন্টায়ার সিলেকশন প্রসেসের উপর ভিত্তি করে বেস করে রিপোর্ট ফাইল করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো জাস্টিস মহাশয় তিনি জানিয়েছেন যে আমার এখানে মুখ্য বিষয় হচ্ছে ফিগার, অ্যাকচুয়াল সংখ্যা, কত সংখ্যক ক্যান্ডিডেটরা নন জয়েনিং রয়েছে, আমি এক্স্যাক্ট ফিগার জানতে চাই, সেই সংখ্যাটা জানতে চাই, আদারওয়াইজ আমি আর কিছু জানতে চাই না। সরাসরি রিপোর্টে আপনারা সেই সংখ্যা উল্লেখ করবেন এবং সেগুলোকে ডিপিএসসি ওয়াইজ ডিপিএসসির সঙ্গে কানেক্ট করে তবেই আপনারা সংখ্যা উল্লেখ করবেন। আপনারা নিজেদের যে রিপোর্ট আছে বা নিজেদের যে ডেটা রয়েছে সেই ডেটা আমি চাইছি না, আপনারা অবশ্যই ডিপিএসসির সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তারপরে ডেটা দেবেন। সরাসরি নির্দেশ দিয়ে দেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। তো সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু খুব কড়া মনোভাব পোষণ করেছেন, কেননা পিটিশনাররা যেভাবে এই মামলার লজিক্যাল পয়েন্টগুলো তুলে ধরেছে যে শুধুমাত্র টোটাল যে প্যানেল তৈরি হয়েছিল 359 জনের, তার মধ্যে থেকে মাত্র 56 জন ক্যান্ডিডেটকে, তাও আবার ওবিসি এ ক্যাটাগরির ম্যাক্সিমাম ক্যান্ডিডেট, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো পিটিশনারদের দাবি বাদবাকি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন, রিমেনিং যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন 303 জন ক্যান্ডিডেট যারা পড়ে রয়েছেন তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে তাদের দাবি। কিন্তু পর্ষদ তারা জানাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে নন জয়েনিং ভ্যাকেন্সি তাদের কাছে নেই, যা ভ্যাকেন্সি ছিল সেটা আমরা অ্যাপয়েন্টমেন্ট অলরেডি প্রদান করে দিয়েছি। তো তার ফলে বিচারপতিও তিনিও জানতে চান, তিনিও ক্লিয়ার হতে চান যে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি এই মুহূর্তে নন জয়েনিং আর বাকি কোনো ভ্যাকেন্সি পড়ে আছে কি নেই। তো তারপরে এই বিষয়টা বা সংখ্যাটা তিনি ক্লিয়ার হতে পারলে তিনি কিন্তু একটা নির্দিষ্ট কনক্লুশনে এসে যেতে পারবেন এবং তিনি কিন্তু একটা সঠিক জাজমেন্ট দিতে পারবেন। অর্থাৎ যদি ভ্যাকেন্সি সেখানে ডিপিএসসি কমিউনিকেট করার পর যদি তারা প্রকাশ করে বা জানায় যে ভ্যাকেন্সি রয়েছে, তাহলে কিন্তু এই অ্যাডিশনাল 5% প্যানেলের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এই সেই রিমেনিং ভ্যাকেন্সিতে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন। আর যদি ডিপিএসসি জানায় যে ভ্যাকেন্সি কোনো রকম ভ্যাকেন্সি নেই, তো সেক্ষেত্রে এই অ্যাডিশনাল 5% প্যানেল থেকে আর কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্টও প্রদান করা যাবে না বা অনারেবল জাস্টিস মহাশয় তিনিও কিন্তু নির্দেশ দিতে পারবেন না। তবে সামগ্রিক অ্যাপিয়ারেন্স দেখে বা বিভিন্ন ডিপিএসসি থেকে যে সমস্ত আপডেটগুলো উঠে আসে সেখান থেকে দেখা যাচ্ছে যে এই 2022 রিক্রুটমেন্ট প্রসেসে বা 11,765-এর প্যানেলে বা 9,533-এ যে প্যানেল প্রস্তুত হয়েছিল বা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে জেলা থেকে, ডিস্ট্রিক্ট থেকে বা ডিপিএসসি থেকে, সেখান থেকে বেশ কিছু এখনও নন জয়েনিং ভ্যাকেন্সি কিন্তু পড়ে থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেই ভ্যাকেন্সিগুলো যদি এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাডিশনাল 5% প্যানেলের সঙ্গে হিসেবে বা রিপোর্টের ফাইলের মধ্যে পর্ষদ তারা যুক্ত করে বা তারা রিপোর্টের মধ্যে উল্লেখ করে বা রিপোর্ট বেরিয়ে আসে, তাহলে কিন্তু এই অ্যাডিশনাল 5% প্যানেল থেকে প্রচুর ক্যান্ডিডেটরা তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন। তো সেক্ষেত্রে অ্যাডিশনাল 5% প্যানেলে কিন্তু আবারও অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে 2022 রিক্রুটমেন্ট প্রসেসে। এখন দেখা যাক পরবর্তীতে কী ধরনের রিপোর্ট দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। সমস্ত ডিপিএসসির সঙ্গে কানেক্ট করে কন্টিনিউ তারা কন্ট্যাক্ট করার পর যে রিপোর্ট দেবে সেই রিপোর্টের পর নির্ভর করছে এই অ্যাডিশনাল 5% প্যানেলের ভবিষ্যৎ। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।